আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ফজরের নামাজের পরে একটা গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামানুল্লাহ ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু আলা মিনাল কুরআন ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হুম খারাবুম মিনাল হুদা উলামাউহুম শাররু তাহতা আদিমিস সামাই মিন ইনদিহিম ওয়া তাখরুজুল ফিতনা। রাহুল মিশকাত ওয়াল বাইহাকি শরীফ। মিশকাত এবং বাইহাকি শরীফের এই হাদিসটার অর্থ হলো, শীঘ্রই মানুষের উপরে এমন একটা জামানা উপস্থিত হইবে, তখন সঠিক বা পূর্ণাঙ্গ ইসলামের কিছুই বাকি থাকিবে না, বরং বাকি থাকিবে শুধুমাত্র নামে মাত্র ইসলাম। করারও সঠিক শিক্ষা ও আমলের কিছুই বাকি থাকিবে না, থাকিবে শুধু পড়াপড়ির রসম বা রেওয়াজ। উক্ত নামধারী মুসলমান ও শুধু রসম হিসাবে কোরআন পাঠকারীদের মসজিদ সমূহ হইবে বাহ্যিকভাবে আবাদ ও জাঁকজমকপূর্ণ, অথচ সঠিক হাদি হইতে মসজিদের আহালগণ এবং মসজিদ সমূহ বিরান থাকিবে। উক্ত নামধারী মুসলমানদের আলেম সমাজ হইবে আকাশের নিচে সর্বাপেক্ষা মন্দ বা বদকার, কারণ উক্ত আলেমদের থেকেই সমাজে ফেতনা বা ভ্রান্ত আকীদা প্রকাশ পাইবে। তো এই হাদিসের ব্যাখ্যাতে বর্তমান দেখা যায় যে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী সত্যে পরিণত হইয়াছে। তাই দেখা যায় বর্তমান জামানায় প্রায় সমগ্র দুনিয়া থেকেই সঠিক ও পূর্ণাঙ্গ দিন ইসলাম বিলুপ্ত হইয়া গিয়াছে। কারণ বর্তমানে ধর্মীয় শিক্ষিত ও অশিক্ষিত প্রায় সকল শ্রেণীর মুসলমানেরাই দিনের রূপরেখা সম্পর্কে নিম্ন লিখিতভাবে চরম ভ্রান্ত ধারণার মধ্যে আছে। যথা, কতক লোকের ধারণা যে নামাজ, রোজা ইত্যাদি শুধুমাত্র পাঁচ বেনা পালন করিলেই খাঁটি দিনদার বা কামেল মুসলমান হওয়া যায়, আর উক্ত পাঁচটি বেনাই হইল পূর্ণাঙ্গ দিন। প্রকাশ থাকে যে উক্ত পাঁচ বেনা দিনের কতিপয় গুরুত্বপূর্ণ অংশ পূর্ণাঙ্গ দিন নহে। পূর্ণাঙ্গ দিনে আরও অনেক বিষয় আছে, সেইগুলো আমাদের জানতে হবে। আবার কতকের ধারণা উক্ত পাঁচ বেনা পালনের সাথে সাথে বিভিন্ন তরিকার নফল জিকির আজগার ইত্যাদি আমল করিলেই খাঁটি দিনদার হওয়া যায়। ইহাও ভ্রান্ত ধারণা, কারণ খাঁটি দিনদার হওয়ার জন্য উল্লেখিত আমল সমূহের সাথে আরও বহু শিক্ষা ও আমলের প্রয়োজন।
কতকের ধারণা দ্বীনের ভিতরে ছয়টি উসুল বা মৌলিক বিষয়, আর উক্ত প্রচলিত ছয় উসুল পালন করিলেই খাঁটি দিনদার বা কামেল মোমেন হওয়া যায়। ইহাও চরম ভুল ধারণা, কারণ উক্ত ছয় উসুল ব্যতীত দ্বীনের আরও বহু মৌলিক বিষয় বা উসুল আছে। আবার কতকে বই পুস্তকের মাধ্যমে প্রচার করিতেছে যে মূল কথা, দুনিয়াতে যেই সমস্ত বাহ্যিক আসবাব তদবির আছে, যেমন রোগ দূর করার জন্য বাহ্যিক আসবাব বা তদবির হইল ঔষধ ব্যবহার করা ইত্যাদি, ইহার ভিতরে আল্লাহর পক্ষ থেকে গোপন আদেশ রহিয়াছে, সেই কারণেই কাজ সম্পাদন হয়। বাহ্যিক আসবাব উপকরণের নিজস্ব কোনো ক্ষমতা নাই, ক্ষমতা মূলত একমাত্র আল্লাহরই। এই বিশ্বাস বা ধারণা হইল প্রকৃত দিন। প্রকাশ থাকে যে উপরোক্ত রূপ ধারণা দিনের শত সহস্র বিষয়সমূহের থেকেও মাত্র একটি বিষয়। কাজেই উক্ত একটি মাত্র বিষয়কে দিন বলা চরম মূর্খতা ও দাজ্জালি কর্মকাণ্ড। কতকের ধারণা মানব ও অন্যান্য সৃষ্টির সেবা করাই হইল ধর্ম বা দিন, প্রকৃতপক্ষে ইহা দিনের গুরুত্বপূর্ণ অংশ, পূর্ণাঙ্গ দিন নহে। কতক লোক আছে যাহারা শুধু সম্মিলিতভাবে ভীষণ আওয়াজের সহিত বাদ্য বাজনা সহ জলি জিকির করে ও পীরের পায়ে সেজদা করে, আর ইহাকেই সঠিক পথ বা দিন মনে করে, ইহাও চরম পর্যায়ের গোমরাহি। আবার কতকের ধারণা নামাজ রোজা ইত্যাদি আদায় করা এবং সুদ ঘুষ জুলুম চুরি ডাকাতি ইত্যাদি অন্যায় কাজের বিরুদ্ধে জিহাদ করাই হইল প্রকৃত দিন, অথচ বাস্তব সত্য হইল উহা দিনের কতিপয় গুরুত্বপূর্ণ মৌলিক বিষয়, কিন্তু পূর্ণাঙ্গ দিন নহে। মোট কথা, বর্ণিতভাবে পৃথিবীর বিভিন্ন এলাকায় আল্লাহর দিনের রূপরেখা সম্পর্কে বিভিন্ন প্রকারের আংশিক বা ভ্রান্ত ধারণা রহিয়াছে। এখন আল্লাহ তাআলার এই পরিপূর্ণ দিন বা ইসলাম কি, এই ব্যাপারে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানানো হবে ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।